সকালের শুরুটা হলো বেশ শান্তিতে। সবাই একসাথে বসে টিফিনে মুড়ি খেলাম। মুড়ির সাথে আড্ডা, হাসি ঠাট্টা, যেন দিনটা শুরু হলো আনন্দের মধ্য দিয়ে। ঘরের সবাই একসাথে হলে মনটা একদম ভালো হয়ে যায়। আর কি বলবো, আর দেখতেই তো পাচ্ছ কী দিয়ে খাচ্ছে। আর আমরা খুবই সাধারণভাবেই সব খাওয়া দাওয়া করি আর কি। মুড়ি, তারপরে যদি দুটো ভাত থাকে ভাত, তো যাই হোক আলু সেদ্ধ, পকোড়া, এইরকমভাবে আমরা সব খাওয়া দাওয়া করি। প্রত্যেক দিন একই রকম খাই না, বিভিন্ন দিন বিভিন্ন রকমই খাই। তবে হ্যাঁ, মুড়িটা খুবই ভালোবাসি আমরা সবাই। আর একসাথে গল্প করতে করতে খাওয়া হচ্ছিলো। গরম গরম পকোড়ার সাথে ছিল, বেশ জমে গিয়েছিল খাওয়াটা। আমি নিচে টিউশনি পড়িয়ে উপরে আসলাম খাওয়ার সময়। এদিকে সোনার বাবা খাচ্ছিল, আমি বলছিলাম যে একটু পরে আমি খাবো। সোনার বাবা বলল, না এখন দুটো খেয়ে নাও, পরে নয় আবার খাবে। টিউশনি পড়ানোর পর কিছু কাজ থাকে, তারপরে খাবো ভাবছিলাম আর কি। কিছুক্ষণের মধ্যেই ছোট একটা ঝামেলা হলো। বাথরুমের কলটা হঠাৎ করে খারাপ হয়ে গেল। আর কদিন ধরেই জল পড়ছিল টুপ টুপ করে, আর আজকে একদম লকটা গেছে ভেঙে বাগাতে যেয়ে। শ্বশুরমশাই এগিয়ে গেল, নিজের হাতে চেষ্টা করলো ট্যাপটা ঠিক করার। ছোট সমস্যা হলেও পরিবারের সবাই মিলে কেমন যেন হাসি খুশি হয়ে সেই সমস্যাটাকেও উপভোগ করলাম। এরপর শুরু হলো আসল ব্যবস্থা, রান্নাঘরে রান্নাবান্না। আমি হাঁড়ি বসালাম, মাংস কষে শুরু করলাম। তেল মশলার গন্ধে যেন গোটা রান্নাঘর ভরে গেল। রান্নার সময় সব সময় মনে হয় পরিবারের জন্য বানাচ্ছি, এটাই আসল আনন্দ। শাশুড়ি পাশে বসে সবজি কেটে দিল। প্রতিদিনের মতোই তিনিও সাহায্যের হাত বাড়িয়ে দিল। আর একসাথে রান্না করলে কাজও সহজ হয় আর মনটাও ভালোই থাকে। শাশুড়ি যখন সবজি কাটছিল তখন সোনার বাবা এসে পাশে দাঁড়ালো, কথা বলল, খুনসুটি করলো। এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে সংসারের সৌন্দর্য বাড়ায়। সংসারের জীবন বড় জটিল হলেও এই হাসি খুশি মুহূর্তগুলোই আসলে সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। ধীরে ধীরে মাংসের ঝোল ঘন হতে লাগলো। কড়াই নাড়ার সময় মনে হচ্ছিল প্রতিটা কষানোর সাথে সাথে যত্ন আর ভালোবাসা মিশে আছে। এই রান্নাটা শুধুই খাবার নয়, এটা আসলে পরিবারের জন্য একটা আনন্দের আয়োজন। মাংস কষা হয়ে গেলে প্রথমে শাশুড়ি সোনার বাবাকে খাওয়ানো হলো। আসলে দেখছিলাম যে কেমন হয়েছে সেটা টেস্ট করতে দেবো বলে, তাই ভালো করে কষিয়ে আর তারপরেই কিন্তু সোনার বাবাকে আর শাশুড়িকে প্রথমে টেস্ট করতে দিয়েছি। তাদের মুখের হাসি আর তৃপ্তির চাহিদা কি বলবো, দেখে মনে হলো সারাদিনের পরিশ্রমটা বৃথা হয়নি। পরিবারের জন্য কিছু করার আনন্দই সবচেয়ে বড় সুখ। সত্যি ওদের তৃপ্তির হাসিই সব ক্লান্তি দূর করে দিল। এরপর আমিও বসে খেলাম। মাংসের স্বাদ একেবারে মন ভরিয়ে দিল। খেতে খেতে মনে হচ্ছিল এমন খাবারের আসল স্বাদ শুধু ঘরের মধ্যেই পাওয়া যায়, বাইরে না। বাইরে যতই ভালো খাবার থাকুক না কেন, পরিবারের সাথে বসে খাওয়ার মতো আনন্দ আর কিছুই নেই, তাই না বলো বন্ধুরা? এদিকে সব শেষে যখন সবাই একসাথে খেতে বসলাম, তখন মুহূর্তটা যেন উৎসবে পরিণত হলো। টেবিলে ভাত, পাশে কষা মাংস আর চারপাশে হাসি আর আড্ডা। একসাথে বসে খাওয়ার আনন্দ আসলে আমাদের পারিবারিক বন্ধনকে আরও শক্ত করে তোলে। খাওয়া শেষ করে সবাই বসে গল্প করতে লাগলো, কে কেমন কাটালো দিন, কে কী করবে আগামীকাল, এমন নানা আলাপ চলতে থাকলো।
দিন শেষে
মনে হলো বাইরে যতই কাজ থাকুক, ঘরের ভেতরে এই ছোট্ট ছোট মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় সম্পদ। সকালের টিফিন থেকে শুরু করে রান্না বান্না আর শেষে একসাথে খাওয়া, এই গল্পটাই আসলে আমাদের পরিবারের গল্প। ঘর, হাসি আর ভালোবাসায় ভরা এক সাধারণ দিন। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো।
আজকের মতো।
তো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।